নতুন বিজয় দিবস সৃষ্টি করল, সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যারা এটা সম্ভব করেছে,
আমাদের পূর্বতন প্রাইম মিনিস্টার, ওনার ধারণা আকাঙ্ক্ষা ছিল যে উনি নোবেল পুরস্কার পাবেন। উনি নোবেল পুরস্কার পান নাই, ডক্টর ইউনূস কেন পেয়েছেন এই জন্য তার একটা জিজ্ঞাসা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে স্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে প্রস্তাবিত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এটা আন্তর্জাতিক এবং বর্তমান বাংলাদেশের সেনাপ্রধান ও সমন্বয়কদের সম্মতিতেই এটি করা হয়েছে। তবে অতি দ্রুত নির্বাচন এবং নতুন করে দেশ সংস্করণ সহ এবং ভারতীয় আগ্রাসন থেকে দেশকে বাঁচাতে ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক মহল কিভাবে প্রেসার করেছেন এবং কি চাই বাংলার মানুষ, বিস্তারিত থাকছে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নতুন বিজয় দিবস সৃষ্টি করলো, সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যারা এটা সম্ভব করেছে, যে তরুণ সমাজ, তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে, তারা আমার পাশে আছে। এরা এই দেশকে রক্ষা করেছে, এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ। সেটা আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে চাই। আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে এগিয়ে গেছে এবং বলছি যত গুলি মারো মারতে পারো, আমরা আছি। তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নেই। এই স্বাধীনতাটাকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ, আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে। মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সুযোগের পরিবর্তন, তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন। এটা যেন প্রত্যেকে বুঝে নেয়। এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে। তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছো, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ, একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে। তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদের বাদ দাও, তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটা মুক্তি আমাদের হবে না করি, সারা দুনিয়ার মধ্যে এটা হবে না। এটা শুধু বাংলাদেশের কথা না, সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি। তোমাদের মধ্যে যে শক্তি আছে, যে ক্রিয়েটিভিটি আছে, সৃজনশীলতা আছে, সেই সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে। এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না, এটাকে প্রকাশ করার জিনিস, স্থাপন করার জিনিস, এটা করা। এটা আমরা এই আজকে পুরো আমাদের পুরো কাজটা হলো, দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া, আমাদের সমস্ত কাঠামোগুলো পরিষ্কার করে দেওয়া। সরকার বলে একটা জিনিস আছে, কিন্তু মানুষের কোনো আস্থা নেই। মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র, যেখানে পায় যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া, তার থেকে নিংড়ে দেওয়া, যে সকল স্তরে। এটা হলো তার থেকে কেমন ভাবে সামাল দিতে হবে তাকে, একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা, এটা হলো সরকার। এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষের মুখ বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে, আমাকে রক্ষা করবে, আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে। সরকার তার জন্য দাঁড়ায় না কোনো সময়। যে সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে, মানুষের আস্থার আস্থাভাজন হবে। এটা কেউ জোর করে তাকে বলার যে না ভালো আছে, এটা না, সে নিজে নিজে বিশ্বাস করবে। সরকারি লোক দেখলে বলবে আমার লোক, আমাকে রক্ষা করার লোক। সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে, তাহলে মানুষও যোগ দেবে এটাতে। মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা যেন জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি। একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার, এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে সরিয়ে ফেলতে চাই, যারা বিপদে গেছে তাদেরকে পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি। এর মধ্যে আমরা শুনলাম, আসার পথে শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলা ব্যাঘাত হচ্ছে, মানুষ মানুষকে আক্রমণ করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে, চুরি করছে, নিয়ে যাচ্ছে, অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে। এগুলো হলো ষড়যন্ত্রের অংশ, এগুলো আমাদের বিষয় না। আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা, সবাইকে রক্ষা করা, এটাকে প্রতিটি মানুষকে, প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা। বিশৃঙ্খলা, সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু।
আমাদের যে যে যাত্রা শুরু হলো সেই যাত্রার শত্রু, কাজে এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায়, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক, তাদেরকে আইন শৃঙ্খলার হাতে দিয়ে হোক, এটা বোঝাতে হবে। তাকে মেরে পেটে এটা ঠিক না, আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না, তাকে আমাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সোপর্দ করলে আমরা নিশ্চিন্ত থাকবে, তার একটা বিহিত হবে। এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম, দুটা টাকা নিয়ে আবার ছেড়ে দিল, এটা যেন আবার না হয়। আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে। কাজে আইন শৃঙ্খলাটা এখন আমাদের প্রথম কাজ। এই আইন শৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মিথ্যে মামলা দিয়ে প্রধানমন্ত্রী sheikh hasina যে হয়রানিটা করেছিল বা তার জন্য যে সাজা প্রদান করা হয়েছিল, সকল কিছুই আজকে কিন্তু কোর্ট থেকে তিনি মুক্তি লাভ করেছেন এবং অটোমেটিক্যালি খুব দ্রুতই তিনি দেশে আসছেন। কখন তার শপথ বিস্তারিত এই রিপোর্টে।
পরিস্থিতিতে ক্ষমতা ডক্টর ইউনূসের নেওয়া এবং পরবর্তীতে তার কার্যক্রম সম্পর্কে প্রফেসর আসিফ নজরুল।
আপনি কি আমাকে প্রশ্ন করেছেন যে অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার হবে সেটার পরবর্তী কাজ কি সেটা?
জি, প্রায়োরিটি প্রায়োরিটি কি প্রায়োরিটি কি এবং কখন থেকে কাজ শুরু করা যাবে বলে?
আচ্ছা দেখেন, আমি তো আমি তো ওনার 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 ঠিক এই মুহূর্তে প্রায়োরিটি আমি জানি না, কিন্তু ওনার সাথে আমার যেটুক, আমি ওনার সাথে যেটুক কাজ করেছি, ওনার সাথে যেটা চলেছি, উনি অত্যন্ত গুছিয়ে কাজ করেন, হ্যাঁ, এবং ওনার কাজের ক্ষেত্রে উনি মানে পৃথিবীতে সর্বোচ্চ পর্যায়ে দক্ষতা প্রদর্শন করেছেন, যে জন্য উনি সারা বিশ্বে সম্মানিত পুরস্কৃত একজন মানুষ। তো আমাদের ওনার উপর অনেক কনফিডেন্স আছে। তো দেশ পরিচালনা তো ওনার জন্য নতুন অভিজ্ঞতা হবে, কিন্তু তারপর পুরোপুরি নতুন বলতে পারেন না, উনি একটা কেয়ারটেকার গভর্নমেন্টে ছিলেন কিন্তু নাইনটিন নাইনটি ওয়ানে। তো আমি স্যারকে যেটুকু চিনি, যেটুকু কথা বলে বুঝি, এটা সবাই ইনফ্যাক্ট স্যার না, সমাজের সবার প্রত্যাশা হচ্ছে রিফর্ম, রিফর্ম, রিফর্ম। বাংলাদেশের মানুষ যেই নির্মম শাসন প্রত্যক্ষ করেছে, বাংলাদেশের মানুষ রাষ্ট্রের প্রতিষ্ঠানকে, পুলিশকে, আদালতকে, বিজিবিকে, দুর্নীতি দমন কমিশনকে, এই রাষ্ট্রের প্রতিষ্ঠান, তাদের ট্যাক্সে চলা রাষ্ট্রের প্রতিষ্ঠানকে দেখেছে, তাদের বিপক্ষে দাঁড়িয়েছে। এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়। মিথ্যা এবং বল প্রয়োগের মাধ্যমে, প্রহসনের নির্বাচনের মাধ্যমে বছরের পর বছর ক্ষমতায় থেকে যেই সম্পদ লুটপাট করা হয়েছে, বিদেশে টাকা পয়সা পাচার করা হয়েছে, গুম করা হয়েছে, মানুষকে হত্যা করা হয়েছে, এগুলির মানুষ অবসান চায়। এখানে আপনার মানে কোনো মানুষে মানুষে মানে আপনি যদি বাংলাদেশকে ভালোবাসেন, এখানে কোনো বিরোধের জায়গা নাই। এবং এই লক্ষ্যে কি কি রিফর্ম হবে, অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো এটা খুব কঠিন কোনো কাজ, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে কি, রিফর্মের চিন্তা তো আমরা বহু আগে থেকেই করেছি। নাইনটিন নাইনটি ওয়ানে তিন দলের সংস্কারের রূপরেখা আছে। এরপর আমরা বিভিন্ন সময় নাগরিক যে কমিটিগুলো আছে, নাগরিক সংগঠনগুলো থেকে রিফর্মের কথা বলা হয়েছে, মানে মুখস্থর মতো একদম কি কি করতে হবে। তারপর আপনি লাস্ট ওয়ান ইলেভেন গভর্নমেন্টের সময় কিছু কমিশন হয়েছিল, যতদূর মনে করতে পারি আকবর আলী খানের একটা কমিশন ছিল, তো সেগুলি তো আপনার আমাদের সামনে আছে পথপ্রদর্শক হিসাবে। কিন্তু সবচেয়ে বড় কথা যে আজকে যে এই যে এই বিপ্লবটা, এই যে আজকে যে এত বড় একটা ঘটনাটা, এটা তো আমাদের তরুণরা ঘটিয়েছে। এটা আমরা বৃদ্ধ প্রজন্ম যদি ভাবি আমরা সবকিছু বুঝি, আমরা আমরা মতো করবো না। এটা স্যারের যে অ্যাপ্রোচটা, স্যারের সাথে আমার যতটুকু যোগাযোগ হয়েছে, উনি আটমোস্ট সম্মান দিবেন হচ্ছে তরুণ সমাজের প্রত্যাশার প্রতি। আমরা এই মানে বৃদ্ধ প্রজন্ম এই দেশটাকে তরুণ প্রজন্মের জন্য একটা অসহনীয় দেশে পরিণত করেছে, আমাদের পূর্বসূরি যারা আছে। এবং আপনি জানেন যে কোনো ভাবে পারে বিদেশে চলে যেতে যাচ্ছে, ভূমধ্য সাগরে ডুবে মারা যাচ্ছে, আমাদের লক্ষ লক্ষ যুবক বেকার, আমাদের লক্ষ লক্ষ যুবক নির্যাতিত। আজকে আমার এই এই সময়ে আমার মনে পড়ছে, আমি যখন এই আজকে এত বড় একটা বিজয়ের সময়, যখন আমার হঠাৎ মুগ্ধের চেহারা মনে পড়ে, আবু সাইদের চেহারা মনে পড়ে, ছয় বছর একটা শিশু মারা গেছে, রিয়া গোপ, তারপরে রেসিডেন্সিয়াল মডেলে যে ফাইয়াজ মারা গেছে, আরো কত কত মৃত্যুর ঘটনা। তখন মনে হয় যে এটা আমাদের জন্য ওভার ডিউ, এই আমাদের যারা তাদের আগের প্রজন্ম, যে এই তরুণ সমাজের কাছে তারা আজকে যেই সাহসিকতা, যে প্রত্যয় দেখিয়ে, যে স্যাক্রিফাইস দেখিয়ে আজকে আমাদের জন্য এই অপরচুনিটি এনে দিয়েছে দেশ গড়ার, সেটাকে সর্বাত্মকভাবে ব্যবহার করার জন্য আমাদের যতটুকু সততা আছে, আন্তরিকতা আছে, পরিশ্রম করার ক্ষমতা আছে, সেটা দিয়ে আমরা চেষ্টা করব। এবং সেই লক্ষ্যে নিশ্চয়ই স্যার আমাদেরকে উপযুক্ত নেতৃত্ব দিতে পারছেন, নিতে পারবেন, আমি hundred percent confident.
Professor Asif Nazrul, একটি কথা বারবার বলা হচ্ছে যে আসলে এই সরকারের মেয়াদকাল কতটা হবে বা কতটা সময় পরবর্তী রাষ্ট্রীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য লাগবে, সেই ব্যাপারে কি কোনো ভাবনা আহ রয়েছে কিনা? আমরা জানি যে প্রফেসর আসিফ আসিফ নজরুলের উপস্থিতিতেই, মানে মহামান্য রাষ্ট্রপতির কাছে অনেকবার রাজনৈতিক দলগুলি যখন গিয়েছে, মহামান্য রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের উপস্থিতিতে আপনাদের মতামত চাওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনি আহ মানে এটাকে আসলে কিভাবে দেখছেন যে এই সরকারটার আসলে কতখানি সময় পাওয়া উচিত বা সময় দেওয়া উচিত, সেটা একটা কোনো ভাব।
আমি আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, সত্যিকার অর্থে এই সরকারের মেয়াদ নিয়ে কোনো আলোচনাই হয় নাই। ফর্মাল যে আলোচনা হয়েছে, আমার সাথে আমাদের আর্মি চিফের পার্সোনালি ওনার সাথে আমি ওয়ান টু ওয়ান বসেছি, এবং আপনি শুনলে অবাক হবেন, আমি উনাকে বলেছি যে আপনি যে সমস্ত সংস্কারের কথা বলছেন এটা তো সিভিল সোসাইটি বহু বছর যাবৎ বলে আসছে। আমার খুবই এনকারেজিং লেগেছে, মানে উনার সাথে মিটিং এর পর উনি আপনার বলছে যে এই সংস্কার করতে হবে, এই যেটা আমরা বলি, ঠিক আছে, পুলিশের, বিচার বিভাগের, মানে সব আমাদের মতোই প্রত্যাশা ওনাদের। কিন্তু এই লক্ষ্যে এখানে সমস্যাটা হচ্ছে কি দেখেন, একটা প্রত্যাশা থাকবে, রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলের বিপুল সংখ্যক সমর্থক আছে, এই আন্দোলনের পিছনে কিন্তু সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের অংশগ্রহণ আছে। যদিও বিএনপি বা অন্যান্য দল সরাসরি জয়েন করেছে ঘোষণা দিয়ে পরে, কিন্তু তাদের কিন্তু কর্মীদের ইন্ডিভিজুয়ালি কালেকটিভলি তাদের বিপুল অংশগ্রহণ আছে। আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আমি যেরকম দেখেছি, সবারই তো প্রত্যাশা আছে, রাজনৈতিক দলের সবসময় প্রত্যাশা থাকবে একটা দ্রুত নির্বাচন হোক, আমরা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।